প্রতিদিনের মতো আবারও আজ চলে এসেছি ছাদে। সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড় মেলতে এসেছি, তাই ভাবলাম আপনাদের একটু গুড মর্নিংটাও জানিয়ে দিই। বৃষ্টির জন্য কলের ওপরে একটা চালা তৈরি করছিল, এর আগের দিনও দেখিয়েছি বরমশাই আর শ্বশুরমশাই। এই যে কাজটা এত দূর এগিয়েছে, আসলে ওনারা দেখে শিখে কাজটা করছে, মিস্ত্রিদের মতো অতটাও পারদর্শী নয়, যেটা করছে খুবই ভালোই করেছে। একটু সময় বেশি লাগছে ওনাদের, সে লাগুক গিয়ে। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজকের ব্লগটি শুরু করছি সকাল 6টা থেকে। বরমশাই উঠে গেছে আর ওদিকে শ্বশুরমশাই বিচুলি কাটছে। বিচুলি কাটছে হচ্ছে লক্ষ্মীর জন্য। ওই দেখুন চিচিঙ্গা গাছে কি দারুণ ফুলগুলো ফুটেছে, সঙ্গে ওই দেখুন একটা চিচিঙ্গাও হয়েছে। আমরা তো চিচিঙ্গাই বলি, বাকি আমি নাম জানি না। এই দেখুন পুরো গাছটাতে সুন্দর ফুল ফুটেছে, বেশ ভাল লাগছে জানেন ফুলগুলো। এইদিকেও একটা ফল ধরেছে, এই দুটো গাছে দুটো চিচিঙ্গা ধরেছে। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সমস্ত বন্ধুরা এই কাজটা করে রেখেছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। লাঠি নিয়ে ছুটেছে, জানি না কোথায় ছুটছে। চাল কুমড়োর ডগাটা তুলে দিচ্ছে লাঠি দিয়ে।
চাল কুমড়ো ঢোকা রেখে এই এই
এই যে কি কি গাছ আছে?
চিচিঙ্গা চাল কুমড়ো
কি লাউ গাছ কেটে ফেলবে নাকি?
দেরি আছে, উঠতে উঠবো দিতে পারবো।
হ্যাঁ,
না না, এর মধ্যেই সব হবে।
বললাম না রান্না বান্না করতে যেতে হবে, তার আগে ওই যে চলে এসছে ছাদে, এসে কাজ করছে, যে যার কাজে ব্যস্ত। ওই যে নিচে শ্বশুরমশাই বিচুলি কাটছে, এদিকে বড়মশাই কাজ করছে, আমি শুধু নৃত্য করে বেড়াচ্ছি। আমার এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন যাই নিচে যাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করি গিয়ে। কি হবে জানি না আমি, কিন্তু তবুও খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতেই হবে। সেই কাল রাতে খেয়েছি, আর আজ সকাল এখন বাজে 6:10 বেজে গেছে। না খেলে হবে, প্রচণ্ড খিদে লেগে গেছে, কারণ এই গরমের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে ক্লান্ত হয়ে গেছি, যার জন্য এখন সকাল সকাল তো কিছু একটা খেতেই হবে। আর এই দেখুন কাঁচকলা কেটে কেটে এর আগেও একদিন নিয়ে গেছি ওপর থেকে, পরে একদিন নিয়ে গেছি এই যে নিচের অংশ থেকে।
আর ওদিকে বরমশাই লেগেছে তার কাজে, হচ্ছে ওই নিচ থেকে চিচিঙ্গা, চাল কুমড়ো এই সমস্ত ডগাগুলো উঠে আসছে ওপরের দিকে, কারণ সেই তুলে দিয়েছে, সেইটাই ঠিক করে দিচ্ছে। আসলে জ্যৈষ্ঠ মাসে নাকি লাউ খায় না, কেন খায় না আমি সঠিক বলতে পারবো না, এটা আমি শুনিনি, সবার মুখে শুনেছি যে খায় না নাকি, সেই জন্য লাউ গাছটা কেটে দেবে আর ওই গাছগুলো ওপরে উঠবে, সেই জন্য লাঠি নিয়ে ধাউনি করেছে।
সবাই কি বুঝছে? ঠিক আছে, কি বলবে?
বলে দাও, বলে দাও, বলো।
কি?
Good morning.
Good morning.
এই দেখুন কত জোর করে বলতে হচ্ছে, চেপে ধরে টেনে হেঁচড়ে বলাতে হচ্ছে কথা। ওই দেখুন, দেখেছেন তো কত জোর জবরদস্তি ভিডিও করতে হয় আমার। স্বাভাবিক হয়ে কখনোই ভিডিও করে না, 10 বার অন্তত পা ধরতে হবে, ওই যে পা দুটো ধরে তবে বলতে হবে একটু ভিডিওর অংশ হও, তবেই ভিডিও করবে। আর অজান্তে যদি আমি ভিডিও করে থাকি সেটা তো কোনো কথা নেই, জানিয়ে যদি বুঝিয়ে কিছু একটা বলানো করাতে হয় কি কিছু করতে হয় তাহলে ওনার পায়ে ধরতে হয়। উনি হচ্ছে মহান একটা বর। ঝড়ে যে আমগুলো পড়েছিল বেশিরভাগটাই তো ফেটে গেছিল, তার মধ্যে এই যে আম তেলের জন্য ফলসি দেয়া হয়েছে। বিছানাটা বাকি আছে আমার জন্য তুলতে, আমি একটু গুছিয়ে নিই, ঠিক আছে? তারপরে যাবো রান্না বান্না করতে। তাহলে দেখতে থাকুন, আমি কাজগুলো সেরে নিই।
রান্না খাওয়া দাওয়া করে বরমশাইয়ের জন্য খাবার প্যাক করে দিয়ে দিয়েছি, সে নিয়ে চলে গেছে ডিউটিতে। আর আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন বাবার বাড়িতে। গতকাল রাতে মেজো কাকিমা ফোন করেছিল, বলেছে এ বাড়িতে একটু তোকে আসতেই হবে, না আসলে হবে না, সঙ্গে জামাইকেও নিয়ে আসতে হবে। আমি জিজ্ঞাসা করলাম কি এমন কাণ্ড হলো বলো তো, দুজনাকেই যেতে হবে? বলছে বোনকে দেখতে আসবে, সেই জন্য আমাদের দুজনাকেই যেতে বলেছে। বরমশাই ডিউটি থাকায় সে আর আমার সঙ্গে আসতে পারল না। আমায় বলল তুমি যাও, ডিউটি সেরে আমি ঠিক পৌঁছে যাব। আপনাদের সঙ্গে গল্প করতে করতে পৌঁছে গেলাম বাবার বাড়ি।
কি এ হনুমান, হাই হাই হাই, হনুমান হনুমান, হনুমানের মুখ পুড়ে গেছে। কি হনুমান? ও
কি হনুমান? কালা কালা কুতনি হনুমান।
কি হনুমান?
কালা কুতনি হনুমান।
কালা কুটনি হনুমান।
বিট্টু ভাই আর বোনের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে বোনকে রেডি করতে না করতেই ছেলে পক্ষ চলে এসছে বোনকে দেখতে। কথাবার্তা, দেখাশোনা, হাজারো ব্যস্ততার মাঝে ভিডিওটা আর সেইভাবে করে উঠতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে।
তাহলে দিদি কেমন লাগছে? কোন হনুমান দিদি?
কালা কুতনি হনুমান।
Bipasha Bhowmick দিদি চ্যানেলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবা।
তোর নাম কি? তুই কি গোপাল ভাঁড়?
আমার নাম হলো জয়শ্রীরাম।
জয় ছিলাম।
আমার নাম সত্যি সত্যি হচ্ছে কি জানি? পিকাচু হালদার।
পিকাচু হালদার। হ্যাঁ,
নাহলে তো আমার।
দেখি তো কে বেশি ফর্সা, কে বেশি ফর্সা,
হ্যাঁ, তুই তুমি
কে বেশি ফর্সা? আমি ফর্সা। তাহলে একটু মেখে নে ফর্সা,
কি হলো
একটু মুখটাকে মেখে নে।
আমি সবার থেকে ফর্সা দেখ।
এখানে লাগিয়ে রেখেছে নজরের টিকা।
আনো।
আপনারাও দেখুন গাইস, আপনাদের যদি কারো নজর লেগে থাকে অবশ্যই টাকা এই যে এইভাবে নজরের কালির ফোঁটা লাগিয়ে রাখবেন, আপনাদের আশা করি নজর কেটে যাবে, আর লাগবে না, তাই তো?